আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা যারা কম দামি ফোন ব্যবহার করি বা কম র্যাম ফোন ব্যবহার করি বা অনেক বছর যখন ফোন হয়ে যায় তখন ফোন স্লো হয়ে যায়, তো আমরা এই ক্ষেত্রে অনেকগুলো সফটওয়্যার যখন ব্যবহার করি সবচেয়ে আরও বেশি সমস্যাটা হয়। বা আমরা যারা টিকটক তো অ্যাভেলেবল সবাই ব্যবহার করে থাকি বা ইউটিউব ব্যবহার করে থাকি, ফেসবুক ব্যবহার করে থাকি, তো আমরা কীভাবে সফটওয়্যার ইনস্টল ছাড়া আমরা ওয়েব দিয়ে খুব সহজে ব্যবহার করতে পারি, ফোন হ্যাং হবে না, কোনো ঝামেলা হবে না। আশা করি আপনাদের খুব সুবিধা মনে হবে। তা আমরা আপনাদের কাছে দেখাবো কিভাবে যে অ্যাপস ইনস্টল না করে আমরা ওয়েব দিয়ে খুব সহজে আমরা মোবাইল ব্যবহার করতে পারি বা এগুলো সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করতে পারি কোনো ঝামেলা ছাড়া। তো আমরা চলুন সরাসরি আমরা ফোনের স্ক্রিনে গিয়ে আপনাদেরকে বিস্তারিত দেখে দিই কীভাবে কী করতে হবে।
আমরা সরাসরি আমাদের ফোনে চলে আসলাম। ফোনে আসার পরে আমরা আমাদের ক্রোম ব্রাউজারে যাবো। আমরা ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। আমরা ক্রোম ব্রাউজারে আসার পর আমরা এখানে সার্চ করব টিকটক। যেহেতু আমরা টিকটক দিয়ে দেখাতে চাচ্ছি, তো আমি টিকটক ক্লিক করলাম। টিকটক লিখে এখানে সার্চ করবো, আমার নিচে লেখা অলরেডি চলে আসলো। টিকটক লিখে সার্চ করার পরে গুগলে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। আমরা এখান থেকে একটু নিচে স্ক্রল করে দেখতে পারবো এখানে তাদের যে ওয়েব সিস্টেমটা দেওয়া আছে আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা এখানে ক্লিক করে দেবো। আমরা এখানে একটা ক্লিক করে দিলাম। আমরা টিকটক দিয়ে কেন দেখালাম, যেটা হলো সবাই টিকটক ব্যবহার করে বা টিকটক সফটওয়্যার যথেষ্ট ভারী একটা সফটওয়্যার, তাই আমরা টিকটক দিয়ে দেখাচ্ছি। আমরা টিকটক ঢোকার পর টিকটকের ইন্টারফেসটা দেখতে পাচ্ছি। আমার এখানে অলরেডি টিকটক প্লে হচ্ছে, বাট আমি একটু স্লো করে রাখছি। আমরা এখান থেকে এখন চলে যাব উপরে ডানে থ্রি ডট আইকনে ক্লিক করব। আমরা থ্রি ডট আইকনে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবো যে এখানে একটা অপশন দেওয়া আছে অ্যাড টু হোম স্ক্রিন। আমরা এখানে ক্লিক করে দেবো। আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা এরকম একটা অপশন পাবো। আমরা এখানে ইনস্টল এবং ক্রিয়েট শর্টকাট, আমরা ক্রিয়েট শর্টকাটে ক্লিক করব। যেহেতু আমরা সফটওয়্যারটা ইনস্টল করতে চাচ্ছি না, আমরা আমাদের ক্রোম ব্রাউজার থেকে ওয়েবসাইট থেকে আমরা ইউজ করতে চাচ্ছি, ব্যবহার করতে চাচ্ছি, টিকটকটা চালাতে চাচ্ছি, তাই আমরা এখান থেকে অ্যাড ক্লিক করে দেবো। অ্যাডে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখন সরাসরি কেটে দেই। কেটে দিয়ে আমরা দেখি আসলে কোথায় কি হয়েছে। আমরা এখন একটা আমাদের মোবাইলের হোমবারে দেখলেন, দেখেন এখানে টিকটকের সফটওয়্যার চলে এসেছে অলরেডি। আমি যদি এখানে ক্লিক করি, আমার সেম আমার আগের জায়গাতে নিয়ে যাবে। আমার টিকটক প্ল্যাটফর্মে আমাকে নিয়ে এসে। এখন যেটা হলো, অনেকে হয়তো মনে করতে পারেন যে হ্যাঁ টিকটক সফটওয়্যার ওপেন করলে আমি আপনাদেরকে ভুয়া দেখাচ্ছি, আসলে না। আমি যদি এটা ক্লিক করে ধরে রাখি, দেখেন আমার এখানে কোনো আনইনস্টল লেখা নাই। যদি আমাদের সফটওয়্যার হতো নর্মাল, যদি আমি আপনার দেখাতে যাই, আমি যদি আরোগ্য সফটওয়্যার ক্লিক করে ধরে রাখি, দেখেন সেমভাবে এখানে আনইনস্টল লেখা দেখাচ্ছে এবং অ্যাপস ইনফো দেখাচ্ছে। বাট আমার এটাও কিন্তু একটা ওয়েবসাইটের লিঙ্ক, আমি এখানে সেমভাবে রেখেছি এটা ওয়েবসাইট থেকে, বাট কোনো সফটওয়্যার আমি ইনস্টল করিনি, তাই এই অপশনটা আসছে। সেমভাবে আমার টিকটকটাকেও আমার একটা যেটা এখন বর্তমানে করলাম সেটা লিঙ্ক, যার কারণে এখানে আনইনস্টল কোনো লেখা আসতেছে না। যেমন আমি যদি আমার এই সফটওয়্যারটা ক্লিক করে ধরে রাখি, দেখেন এখানে অলরেডি আনইনস্টল লেখা আছে, যেটা সফটওয়্যার ওটা আনইনস্টল লেখা আসতেছে এবং অ্যাপস ইনফরমেশন ছাড়ছে। আর যেগুলো আমরা ওয়েব থেকে সরাসরি ব্যবহার করি ওগুলো কোনো আনইনস্টল ছাড়ছে না। তো এটা প্রমাণিত যে আমরা এখানে সফটওয়্যার ছাড়া আমরা ব্যবহার করতে পারি, বাট সফটওয়্যার যদি আমরা ইনস্টল করি ফোনের র্যাম, প্রসেসর অনেক কিছু খায়, যেটা আমি প্রথমে বলেছিলাম, বাট সেই ক্ষেত্রে আমরা অবশ্যই ওয়েবটা ব্যবহার করবো। তারপরে আমরা এখানে কোরা আছে, আমি যদি কোরাতে ক্লিক করে দেখেন তাও আমার একটা ওয়েব, যেটা হলো আমি সফটওয়্যার খুব কমই ব্যবহার করি, যার কারণে ওয়েবগুলো ব্যবহার করি, আমার ফোনটা একটু হালকা থাকবে। আমি অনেক দেওয়া যায় অনেক সফটওয়্যার, আসলে না, এগুলো তেমন কোনো সফটওয়্যার না, আমার এগুলো সবগুলো আমি ওয়েব ইউজ করি, যার কারণে ফোনটা খুব হালকা, আমি স্মুথলি ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নেই। অনেক সফটওয়্যার ব্যবহার করি, যার কারণে ফোন খুব তাড়াতাড়ি ইউজ করতে পারি। তো আপনারা এভাবে আশা করি ব্যবহার করলে খুব সুবিধা হবে, খুব ভালো হবে। যদি আমার ভিডিওটি দেখে উপকার আসে বা আপনাদের কাজে আসে, তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আমার বন্ধুদের সাথে শেয়ার করতে অবশ্যই বলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।